হাই বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আমার মা রান্না করেছে সরষে পাবদা, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজে কিভাবে তৈরি করে নেওয়া যায় চলো দেখে নিই। প্রথমে নিয়ে নিয়েছে সর্ষে গুঁড়ো, নুন, চিনি, ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা। তারপর একটা বাটিতে গুঁড়ো সর্ষে নিয়ে নিচ্ছে। তোমরা চাইলে সর্ষে বেটে নিতেও পারো, আমরা গুঁড়োটাই ইউজ করেছি। তারপর এর মধ্যে স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় চাইলে তোমরা গুঁড়ো হলুদও অ্যাড করে দিতে পারো। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। কেউ চাইলে গরম জল ব্যবহার করতে পারো, আমরা নর্মাল ওয়াটার দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে তার মধ্যে ওপর দিয়ে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আর এই দিকে একটা প্লেটে মাছগুলো নিয়ে নিয়েছি ধুয়ে, তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। মাখানোর পর একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেই মাছগুলোকে একটা প্লেটে তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। এরপর কিছুটা ধনে পাতা নিয়েছিলাম, সেটাকে কুচি করে নিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটাকেও আমি এবার চিড়ে নেব। তো এবার দেখতেই পাচ্ছ ধনে পাতাটা আমি প্লেটে তুলে নিয়ে কাঁচা লঙ্কাটাকে একে একে চিড়ে নিচ্ছি। যেটা রান্না এবার এই দুটো জিনিস লাগবে, তাই একেবারে তৈরি করে নিলাম। এবার চলো রেসিপিটা শুরু করা যাক, কিভাবে বানালাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে গুলে রাখা সর্ষেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা চাইলে এই সময়তেও জলটা অ্যাড করে দিতে পারো বা পরেও দিতে পারো। আমি আগেই জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটে এলেই এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেব। লঙ্কার গুঁড়ো অ্যাড করার পর কিছুক্ষণ এটাকে ফুটতে দেব, বেশি ফোটাবো না, নাহলে এটি তেতো হয়ে যাবে। তারপরে ভেজে রাখা পাবদা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এপিট ওপিট করে সর্ষেটা যাতে পাবদা মাছে ঢুকে যায় সেরকম কিছুক্ষণ রেখে তারপর ওপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো, যেটা আমি আগেই কুচিয়ে রেখেছিলাম। ধনে পাতা কুচি দেওয়ার পর কিছুটা কাঁচা সর্ষের তেলও ওপর থেকে অ্যাড করে দেবো। এটা অপশনাল, না চাইলেও না দিতে পারো। তারপর ওটাকে ঢেকে রেখে দেবো, তাহলেই কিছুক্ষণ পর ঢাকনা খুলেই দেখবে ওটা তৈরি হয়ে গেছে। স্মেলটাও খুব সুন্দর আসছে। তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, বেশ ভালো লাগবে, খুব সহজেই বানানো যায়। তা আজকের ভিডিওটা এত অবধি, টাটা।